টাইম ম্যাগাজিনের তথ্য মতে Microsoft এর প্রধান নির্বাহী কর্মকর্তা সত্য নাদেলা বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI হবে বিশ্বের সবচেয়ে জটিল সমস্যাগুলোর সমাধান খুঁজে পাওয়ার এবং সেগুলো বোঝার চাবিকাঠি। কিন্তু সত্যি কি তাই? আমরা ভবিষ্যতের পথে ছুটে চলেছি AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার হাত ধরে। চ্যাটবট থেকে মেডিকেল রোবট, স্বয়ংক্রিয় গাড়ি থেকে স্মার্ট প্রযুক্তি, সবকিছু বদলে দিচ্ছে AI। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই প্রযুক্তির বিপ্লবের পেছনে লুকিয়ে আছে এক বিশাল পরিবেশগত মূল্য? AI model তৈরি ও চালাতে লাগে অগণিত কম্পিউটিং শক্তি। এর মানে হচ্ছে বিশাল বিদ্যুৎ খরচ, আর সেই সাথে বাড়ছে কার্বন নির্গমন। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি IEA পূর্বাভাস দিয়েছে 2035 সালের মধ্যে ডেটা সেন্টারগুলো বিদ্যুৎ ব্যবহারের কারণে কার্বন নির্গমন 180 মিলিয়ন টন থেকে 300 মিলিয়ন টন পর্যন্ত হতে পারে। অবিশ্বাস্য শোনালেও সত্যি এই যে 2026 সালের মধ্যেই বিদ্যুৎ ব্যবহারের দিক থেকে ডেটা সেন্টারগুলো বিশ্বের শীর্ষ 5 ভোক্তার মধ্যে চলে আসবে। অর্থাৎ AI এর জাদু যত বাড়ছে তত প্রকৃতির কাঁধে বাড়ছে বোঝা। কার্বন নির্গমনই একমাত্র সমস্যা নয়, ডেটা সেন্টারের বিশাল সার্ভার ফার্মগুলো প্রচুর তাপ উৎপন্ন করে, আর সেই তাপ ঠান্ডা রাখতে লাগে বিপুল পরিমাণে পানি। ফলে স্থানীয় পানির উৎস নিঃশেষ হওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া রিভারসাইডের গবেষকরা অনুমান করছেন 10 থেকে 50টি প্রশ্নের জন্য ChatGPT ব্যবহার করে থাকে প্রায় 500 মিলিলিটার বা হাফ লিটার পানি। অন্যদিকে ফিনান্সিয়াল টাইমসের আর্টিকেল বলছে, গবেষণায় দেখা গেছে যে 2022 সালে কৃত্রিম বুদ্ধিমত্তা AI কার্যক্রমের সম্প্রসারণের কারণে Microsoft এর পানি ব্যবহার বৃদ্ধি পেয়েছে 34%। তারপরে AI chip ও GPU তৈরির জন্য দরকার দুষ্প্রাপ্য খনিজ, যা আহরণ ও প্রক্রিয়াজাতকরণের সময় সৃষ্টি করে নতুন কার্বন ও বর্জ্য। আরও বড় সমস্যা হলো দ্রুত প্রযুক্তি আপডেট করার কারণে পুরনো হার্ডওয়্যার থেকে তৈরি হচ্ছে পাহাড় সমান ই-বর্জ্য। একদিকে উদ্ভাবনের গতি বাড়ছে, অন্যদিকে পরিবেশে জমছে ক্ষতির ছাপ। তাহলে কি AI মানেই ধ্বংস? একেবারেই না। আজকের গবেষকরা কাজ করছেন Green AI ধারণায়। ইউনিভার্সিটি অফ মিশিগানের পত্রিকা মিশিগান নিউজ বলছে, প্রশিক্ষণ প্রক্রিয়া অপটিমাইজ করলে বিদ্যুৎ ব্যবহার 75% পর্যন্ত কমানো সম্ভব। প্রযুক্তি কোম্পানিগুলো এখন নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার, উন্নত কুলিং সিস্টেম আর পরিবেশ বান্ধব চিপ তৈরিতে বিনিয়োগ করছে। অর্থাৎ বুদ্ধিমত্তা শুধু মেশিনের নয়, টেকসই সমাধান খুঁজে পাওয়ারও। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্র বদলে দিচ্ছে, কিন্তু এই বদলের পেছনের গল্প যেন প্রকৃতির ক্ষয় দিয়ে লেখা না হয়।
এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার, যেন AI এর শক্তি ভবিষ্যৎকে আলোকিত করে, পৃথিবীকে অন্ধকার নয়। প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত AI বিপ্লবকে টেকসই ও পরিবেশ বান্ধব গড়ে তুলতে? কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।